আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি টপ সিরিজ Sports এ। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ানডে সিরিজ জিতার পরে আগামী সাতাইশ তারিখ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। ম্যাচের একাদশ নিয়ে কথা বলবো। T20 একাদশ আগেরটাই রয়েছে, শুধুমাত্র সুখবর হচ্ছে লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে দলে ফিরছে। লিটন কুমার দাস যখন ক্যাপ্টেন হিসেবে দলে ফিরছে তখন কিন্তু দলের ব্যাটিং অর্ডারটা একটু এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু লাস্ট সিরিজ এবং লাস্ট কয়েকটা ম্যাচ ধরেই লিটন কুমার দাস দলে ছিলেন না, সেই ক্ষেত্রে টি টোয়েন্টিতে দুই ওপেনার ছিলেন পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম, অন্যদিকে সায়েব ছিলেন তিন নম্বর ব্যাটিং। লিটন কুমার ইনজুরিতে যাওয়ার আগে লিটন কুমার নিজেই ছিলেন তিন নম্বর ব্যাটিং। সো এখানে প্রশ্ন উঠতেই পারে, লিটন কুমার দলে ফেরার পর সাইফ হাসানের পরিবর্তনটা আসলে কোথায় হবে, অথবা লিটন কুমার দাস নিজেই কি তার ব্যাটিং অর্ডারটা চেঞ্জ করবে, একটা প্রশ্ন থাকতেই পারে। তবে আমার ক্রিকেটীয় নলেজে যতটুকু আমি জানি, লিটন কুমার দাস যেহেতু ওপেনিং ব্যাটার ছিলেন, সেখান থেকে সে স্যাক্রিফাইস করে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিমকে সে জায়গাটা দিয়ে সে চলে এসছে তিন নাম্বারে। তা আমার মনে হয় না যে তিন নাম্বারের পরে লিটন কুমার দাসের আসলে ব্যাটিং অর্ডারটা পরিবর্তন করাটা ঠিক হবে। এমন ক্যালকুলেশনে প্রশ্ন থাকতেই পারে, তাহলে সাইফ কি দলে খেলবে না, অথবা যদি খেলেও তাহলে কোন পজিশনে খেলবে? আমার ধারণা থেকে সাইফ খেলতে পারে চার নাম্বার পজিশনে, যেখানে আমাদের পূর্ববর্তী ম্যাচের ক্যাপ্টেন অর্থাৎ জাকির হোসেন আলী চার নাম্বারে খেলেছেন। সাইফের পজিশনটা হয়তো চার নাম্বারই হতে পারে। তাহলে সাইফ যদি চার নাম্বারে খেলে, জাকির হোসেন আলী কয় নাম্বারে খেলবে? জাকির হোসেন আলী কি আদতে দলে থাকবে বা থাকবে, এটা নিয়ে Cricket সমর্থকদের মনে অনেক প্রশ্ন। কারণ জাকির হোসেন আলী ক্যাপ্টেন কারণ জাকির হোসেন আলী ক্যাপ্টেন হিসেবে হয়তো একটা সিরিজ জিতিয়েছেন, বাট তার ব্যক্তিগত পারফরমেন্স যদি দেখেন খুবই বাজে। যদি তার লাস্ট চার থেকে পাঁচটা ম্যাচ দেখেন তার স্ট্রাইক রেট একশোর নিচে। টি টোয়েন্টিতে একজন ব্যাটিং, যে শুধু একজন ব্যাটিং আর উইকেট কিপার হিসেবেই খেলে, সে একশো স্ট্রাইক রেটের নিচে ব্যাটিং করছে, এটা আসলে টি টোয়েন্টিতে কোনোভাবেই কাম্য না। অন্যদিকে নুরুল হাসান সোহানকে যদি আপনি বাদ দেওয়ার কথা চিন্তা করেন, নুরুল হাসানের লাস্ট চারটা ম্যাচ সে not out এবং তার স্ট্রাইক রেট একশোর উপরে, জাকির আলীর চেয়ে বেশি। এবং উইকেট কিপারের কথা যদি বলেন, নুরুল হাসান সোহান উইকেট কিপার হিসেবে one of the best wicket keeper in Bangladesh. অন্যদিকে ক্যাপ্টেন নিজেই অর্থাৎ লিটন কুমার দাস নিজেই উইকেট কিপার। এখন দেখা যাক আসলে ম্যাচে কে উইকেট কিপার হিসেবে দাঁড়ায়। তিনজন উইকেট কিপার এখানে হয়ে যায় তাহলে নুরুল হাসান সোহান ক্যাপ্টেন, অন্যদিকে জাকির আলী অনিক। তো আমাদের চিন্তা ভাবনা থেকে বা দর্শকরা হয়তো বা এরকম একটা চায় যে জাকির আলী অনিককে বাদ দিয়ে অন্য প্লেয়ারকে খেলানো হোক, যেহেতু জাকির আলী অনিক বর্তমানে অনেকটা ডাউনফলে আছে, সে ফর্মে নেই। আর আমরা সবাই জানি Cricket একটা ফর্মের খেলা, যখন যে ফর্মে থাকবে সেই ভালো খেলবে এবং একাদশে তাকিয়ে রাখা উচিত। অন্যদিকে একটা দুঃখের বিষয় হলো সৌম্য সরকার এত ভালো খেলার পরও সৌম্য সরকার আসলে এই দলটার একাদশে নেই।
কেন নেই সেটা আসলে জানা নেই। আপনাদের যদি জানা থাকে কি কারণে আসলে সৌম্য সরকার এই একাদশটাতে নেই, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারবেন। আর আপনারা ভিডিও ঠিকই দেখেন কিন্তু ভিডিও শেয়ার করেন না, সবার কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।